আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আপনাদেরকে আমি এখন দেখাবো যে শক্তির যে প্রভাব বিস্তার হয়েছে আমাদের বরিশাল অঞ্চলে। এটাই হলো বালিপাড়া, বালিপাড়া জিয়ানগর, পিরোজপুর। এখানে গত রাত 9টা থেকেই মৃদু মৃদু বৃষ্টি এবং বাতাস শুরু হয়েছিল। সেখান থেকে শুরু করে এখন পর্যন্ত থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং ঝড় হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণটা এতই বেশি যে ছাতা ছাড়া, ছাতাবিহীন হাঁটা যায় না। আমাদের রাস্তাঘাট এবং মাঠঘাট পানিতে ভরে গিয়েছে। প্রাচীনকালের মতো এক ব্যক্তি, আপনারা দেখুন যে কলা পাতা নিয়ে বাজারে যাচ্ছে। তিনি ছাতা নিয়ে আসেননি, যার কারণে তিনি কলা পাতা দিয়ে তারপরে বাজারে যাচ্ছেন বৃষ্টি থেকে রক্ষার জন্য। আপনারা দেখতে থাকুন, শক্তির প্রভাব বিস্তার যেভাবে পড়েছে, গ্রামের বাড়িগুলো কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনারা দেখুন, এই যে বাচ্চারা, তারা পানি পেয়ে আনন্দে ফুর্তি করতেছে, পানি রাস্তা উপড়ে পড়তেছে। আপনারা দেখতে থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন আমরা না হই। রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। এই মাঠ যে দেখতে পাচ্ছেন পানিতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। এই মাঠ 2 দিন 4 দিন আগে ছিল শুকনা এবং পানিবিহীন ছিল। এই শক্তির প্রভাবে কিন্তু এই পানি উঠেছে এবং মাঠগুলি পানিতে ভরে গিয়েছে। আপনারা দেখবেন, খালের স্রোতের পরিমাণও বেশি, টগর অনেক দূর থেকে এসেছে এবং টগরগুলো দ্রুত গতিতে চলে যাচ্ছে নদীতে। স্রোতের পরিমাণ অনেক বেশি, পানি উচ্চতাও অনেক বেশি। সাধারণত জোয়ারের চেয়ে 2-3 ফুট পানি বেশি হয়। আপনারা দেখুন যে স্রোতের পরিমাণটা কীভাবে হচ্ছে, অনেক বেশি স্রোতের পরিমাণ। রব্বুল আলামিন যেন আমাদেরকে বড় ধরনের জলোচ্ছ্বাস থেকে হেফাজত করেন, সেই দোয়া করবেন। এবং বড় ধরনের ঘূর্ণিঝড়ের হাত থেকে যেন রব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করেন। পানির পরিমাণ আপনারা দেখুন যে পানি রাস্তা ছুঁই ছুঁই হয়ে গিয়েছে। দিনের বেলা এভাবে, রাতে হয়তো জোয়ারের আর্দ্রতায় বেশিও হতে পারে। তাই সকলের কাছে দোয়া চাচ্ছি যেন রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আপনারা দেখতে থাকুন এবং দোয়া করবেন আমাদের জন্য। প্রভাব যে শক্তি উৎপাদিত হয়েছে বঙ্গোপসাগরে, সেই শক্তির হাত থেকে যেন রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আর রব্বুল আলামিন বিভিন্ন সময়, গত বছরও এই সময় রেমালে জলোচ্ছ্বাস এবং ঘূর্ণিঝড়ে আমাদের এলাকা ডুবে গিয়েছিল এবং আমরা বন্যায় কবলিত হয়েছিলাম। রব্বুল আলামিন আমাদেরকে যেন এই শক্তির নামক ঘূর্ণিঝড়ের হাত থেকে রক্ষা করেন, সেই দোয়া করবেন। সবার কাছে সেই দোয়া রেখে এবং আমাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের নিম্ন অঞ্চল বিভিন্ন সময় বিভিন্ন বন্যায় কবলিত হয়, বিভিন্ন ঘূর্ণিঝড়ে কবলিত হয়। তাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন এবং আমাদের সমস্ত প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আমাদেরকে রক্ষা করেন। এই দোয়া করবেন সকলে, সকলে সকলের জন্য দোয়া করবেন। রব্বুল আলামিন যেন সারা বাংলাদেশের মানুষ সহ পৃথিবীর সমস্ত মানুষকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা করেন। এই কামনা রেখে আপনাদেরকে সুস্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।